আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংক যেই কম্বাইন্ড সার্কুলারগুলো দিয়ে থাকে সেগুলোর আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে সিনিয়র অফিসার অলরেডি দেওয়া হয়েছে। তো আজকে আবার একটি সার্কুলার দিয়েছে, সেটি হলো পদের নাম হলো অফিসার সাধারণ, 2022 সাল ভিত্তিক ৮টি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানের, এবং এটার জব আইডি হলো 10202, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করা যাবে। তো এর পদসংখ্যা কতটি? পদসংখ্যা হলো 1597টি। এর মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 643টি, জনতা ব্যাংক পিএলসিতে রয়েছে 164টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে রয়েছে 5টি, আনসার বিডিপি উন্নয়ন ব্যাংকে রয়েছে 1টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে রয়েছে 449টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে 231টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে রয়েছে 64টি, কর্মসংস্থান ব্যাংকে পদসংখ্যা রয়েছে 20টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের পদসংখ্যা হলো 20টি। এই সব মিলিয়ে টোটাল হয়েছে 1597টি। তো বেতন স্কেলটি আগের মতোই 2015 সালের যে স্কেলটি নির্ধারণ করা হয়েছে সেই স্কেলেই কিন্তু বেতনটি দেওয়া হবে। এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপরের যেই জিনিসটি আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, এই বিষয় সম্পর্কে কিন্তু আমাদের একটি ভিডিও আমরা করেছি, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা দেখতে পারেন। সবগুলো ব্যাংকের যেই সার্কুলার রয়েছে সেগুলোতে একই রকমভাবেই সব কিছু আমাদের মানতে হয়। তো একবার ভিডিও দেখলেই কিন্তু আপনার আজীবন আর লাগবে না, যতদিন আপনি অ্যাপ্লাই করবেন চাকরি না পাবেন। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বয়স। বয়সটি দেওয়া হয়েছে 20/1/2024 সাল পর্যন্ত। যাদের বয়স আছে এর মধ্যে আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধার সন্তান, শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য 32 বছর। আবেদন দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ হলো 20/1/2024।
রাত 11টা 59, মানে 12টা পর্যন্ত। ভেরিফাই পেমেন্ট এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ 23/1/2024। তো আপনার আবেদনের কিন্তু শেষ তারিখ হলো 20/1/2024। 20/1/2024 হলো আবেদনের শেষ তারিখ। সেই একইভাবেই এখানে দেয়া আছে যে আবেদন ফি 200 টাকা, যা অফেরতযোগ্য। এর সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, আমি যেটা বললাম একটু আগে ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। তো এরপরে যে যা রয়েছে এগুলো আর কিছুই না, আপনাদের যেটা জানতে হবে সেটা হলো ছবি। ছবিটা কিন্তু আপনাদের যখন সিভি করবেন তখনই কিন্তু এই 600 600 পিক্সেলের ছবি লাগবে এবং এই ছবিটির স্বাক্ষর লাগবে 380 পিক্সেলের, কিন্তু 60 কেবির বেশি নয়। আর ছবিটি হলো 100 কেবির বেশি নয়। তো এই যে দুইটা জিনিস, এগুলো আপনারা যখন সিভি করবেন তখনই কিন্তু পাবেন, পরে আপনারা অ্যাপ্লাই করবেন। তো বাকি সবগুলো প্রসেস দেখানো হবে আস্তে আস্তে। তো এই ব্যাংক সম্পর্কে কিন্তু ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু একটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।